মাংস খাওয়া নিয়ে বচসা, ঠিকাদারকে মালিককে পিটিয়ে মারার চেষ্টা। আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএমে ভর্তি ঠিকাদার। ছোট গ্যাস সিলিন্ডার হাতুড়ি দিয়ে মারধর। হাওড়ার ডোমজুড়ের বানিয়ারার ঘটনা। দুই হামলাকারী শ্রমিক আটক, পলাতক এক। বিহারের পাকুড়ের বাসিন্দা তিন শ্রমিককে নিয়ে আসে মুর্শিদাবাদের ঠিকাদার। ডোমজুড়ে বাড়ি ভাড়া করে থাকতো। গতকাল রাতে খাওয়া নিয়ে বচসা, তখনই ঠিকাদার মবিরুল শেখকে মারধর করা হয়।
দেখবো কাল রাত্রেবেলা একজনকে মারা হয়েছে, এটাই দেখেছি।
হুম। কি দিয়ে মেরেছে দেখলে?
যত সম্ভব ভারী অস্ত্র দিয়ে মারা আছে।
মাথা
হুম
কোথায় তো রক্ত ফক্ত পড়ে আছে, রক্ত ফক্ত তো পড়ে আছে।
হুম রক্তটা পড়ে আছে।
হুম। কখন শুনলে?
আমরা আজ সকালবেলায় শুনলাম।
এক সকালবেলায় শুনলে।
হুম।
হুম। কি তারপরে কি শুনলে? ও কি- ওরা কোথায় নিয়ে গেল তাকে?
ওরা কোথায় নিয়ে গেলো বলতে গেলে আমরা অতটা বুঝতে পারিনি।
হুম। কতজন থাকতো এখানে এটা?
ওইটুকু। চার পাঁচজন থাকতো।
কাকে মেরেছে?
কাকে মেরে?
মালিককে, মানে যে কাজ করতো, যার কাছে কাজ করতো।
হুম।
তোমার নাম?
আমার নাম রাজ মণ্ডল।
হ্যাঁ।
তাম আমি একটা রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা।
হ্যাঁ, যাকে মেরেছে ও হচ্ছে আমার ভাইরা ভাই।
আচ্ছা।
রাত এগারোটার দিকে আমি ফোন করে আমাকে ঘরে থেকে বললো যে এরকম এরকম ব্যাপার।
হুম।
তখন আমি বাইক নিয়ে আসি, এসে দেখতে পাই যে ওরা দুজন বাঁধা আছে আর দুজন ঘুরে বেড়াচ্ছে।
হুম। হুম।
হ্যাঁ, একজনকে ধরা পড়েছে আর এখানে দুজন, তিনজন তিনজন ধরা পড়েছে।
আচ্ছা।
আর যাকে মেরেছে সে হসপিটালে পিজিতে, সে হচ্ছে কবিরুল শেখ।
আচ্ছা। সে কে ছিল? সে কে? ও কি মালিক?
হ্যাঁ, ও মালিক।
ও মালিক।
হ্যাঁ, ও এখানে একটা হেডমিস্ত্রি, হেডমিস্ত্রি গিয়ে চালাতো।
ল- আচ্ছা, লেবার লেবাররা মালিককে মেরেছে।
লেবাররা মালিককে মেরেছে।
কেন মারলো কি শুনলে? কিছু ঝামেলা হয়েছিল নাকি?
ঝামেলা বলতে ওদের কী নিয়ে খাওয়া নিয়ে নিয়ে ঝামেলা হয়েছিল, যে হেডমিস্ত্রি বলেছিল যে তোমরা একাই খেয়ে এলে তো আমাদের জন্য তো দু পিস রাখতে পারতে, এক পিস করে।
হুম।
হ্যাঁ, ওই ওই নিয়ে নিয়ে মারপিট, ওই নিয়ে নিয়ে মেরেছে।
ওই নিয়ে নিয়ে মারপিট। কি দিয়ে মেরেছিল?
ওই হাতুড়ি দিয়ে সেন্টারিং করে হাতুড়ি দিয়ে আর গ্যাস সিলিন্ডার দিয়ে, আর একটা ছোটো স্টিল পাটা ছিল ওই পাটা দিয়ে।
হ্যাঁ। হুম। আচ্ছা, মানে মাথা ফাথা থেতলে দিয়েছে নাকি?
হ্যাঁ, মাথা ফাঁথা ফাটিয়ে দিয়েছে।
হুম।
আর সামনের দিকে চারটে দাঁত নেই, দাঁতটিও ভেঙে গেছে হাতুড়ির বাড়ি মেরে।
হুম। কারা মারলো? ওদের নাম কি?
ওদের নাম আমি সঠিক জানি না, যে ওরা হচ্ছে পাকুড়ের, পাকুড়।
আচ্ছা, ওরা কোথাকার বাসিন্দা? পাকুড়? কোথায় ওটা?
ওটা হচ্ছে আপনার ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম পাকুড়।
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
আমার নাম আলমগীর শেখ।